এই ভাই যাবেন নাকি? চলেন।
বৃষ্টি মনে হচ্ছে সারা রাতই হয়েছে, রাস্তাঘাট যে পরিমাণ ভেজা। তো এর মধ্যেই বের হয়ে গেলাম, কারণ আজকে না গেলে দেখা যাবে যে কালকে শনিবার, আবার দেশের অবস্থাও ভালো না, মানে খুব একটা ভালো কিছু পাওয়া যাবে না। আজকেও যে খুব পাওয়া যাবে এটা মনে হচ্ছে না, কারণ বৃষ্টি যদি ভোরের দিকে থাকে তাহলে তো মনে হচ্ছে সমস্যা। তো যাই হোক, যাবো কি যাব না, যাবো কি যাব না ভেবে ভাবলাম যে না, বের হয়েই যাই। তাই আমি অটোতে যাচ্ছি, জাস্ট শুধু বাজারের সামনে নেমে পড়বো, কারণ যতটুকু বৃষ্টি মানে হেঁটে গেলে ভিজে যেতাম। খুব যে বৃষ্টি তা না, কিন্তু আবার মানে কমের চেয়ে একটু বেশি। এই হলো অবস্থা। রাস্তাঘাটে যে খুব একটা ভিড় আছে তা না। তো আমি দ্রুত নেমে গেলাম। তো যে নেমে চলে আসলাম মনিরের দোকানে। মনিরকে বললাম যে মনির কাঁচামরিচ, ধুন্দুল, পেঁপে আর কি নিলাম মনে নাই। যে ধুন্দুলটা আমারই ছিল, কাঁচামরিচের দাম মাশাআল্লাহ বেশ কমে গেছে, যাক হাফ কেজি কাঁচামরিচ নিয়ে নিলাম। সাথে নিলাম মনে হয় লেবু, শসা, এই তো হাবিজাবি। ও বেগুন তো থাকবে, আমার বাজারে বেগুন থাকবে না তাই কি আর হয়। আর অলরেডি মাছ, চিংড়ি মাছ 1 কেজি নিয়ে নিছি। খুব বড় চিংড়ি পাই নাই, ভীষণ একটু বড় চিংড়িটা বা তার চেয়ে একটু ইয়াটা পছন্দ করে, কিন্তু দেখলাম যে না নাই, যে সাইজটা ছিল ওইটা 1 কেজি নিয়ে নিলাম, যে না নিলে দেখা যাবে সারা সপ্তাহ সমস্যা হয়ে যাবে। চিংড়ি মাছটা ফ্রিজে থাকলে মিশনের জন্য অনেক সুবিধা হয়। আরও হলো মনির অনেক বছর হলে তরকারি দেয়, আমি মানে ম্যাক্সিমাম কিনে যে ভ্যানের ছেলেটা থেকে, কিন্তু বৃষ্টি তো আজকে মনে হয় ও নাই, এর জন্য আর রিস্ক নিলাম না, মনিরের কাছ থেকেই নিলাম। আর সুন্দর আদা পাইছি, ইদানিং আদাগুলো কেন যেন আমার কাছে ইয়া লাগতেছিল, মন মতো হচ্ছিল না, তো দেখলাম যে না আজকের আদাগুলো বেশ ভালোই।
থেকে বাসায় চলে আসছি। আজকে না সবজিগুলো আমার খুব মন মতো হয়েছে, বিশেষ করে আদা, বেগুন, ধুন্দুল খুব ভালো লাগছে। এই শুধু মাছ কিনে আমি খুব একটা ইয়ার জন্য যে চিংড়ি মাছটা নিলাম, দেশি চিংড়ি। তাছাড়া অন্য অন্য মাছ যে সব বড় বড়, ছাতা তো খাইতেই পারবো না আমি, এই জন্য আর নিলাম না। চিকেন বাসায় আসেই, তড়িঘড়ি করে বৃষ্টির ভয়ে চলে আসলাম। আর এই যেখানে গ্যাস দিয়ে দিছি, এক চুলায় দিছি হলো গরুর গোশটা গরম করতে, আর এক চুলায় হলো রুটিগুলো ভেজে নেই। বেশ বেলা হয়ে গেছে, ছেলেদের মনে হয় ক্ষুধা লেগে গেছে। বাহিরে মনে হয় বৃষ্টি তার আপন মনে পড়তেছে, বৃষ্টি মানে কমার কোনো সম্ভাবনা নাই। বাজারে যারা আসছে কি যে অবস্থায় আসছে। আমার বাসাটা তাও একটু মানে অটোতে যাওয়া যায়, যারা দূরের একদম নাজেহাল অবস্থা। আর সকাল থেকে তো এরকম বৃষ্টি। আর আমার রুটিটা তো কালকে বানানো হয়নি, পরশু দিন বানানো হয়েছে, তো একটু কেমন যেন মনে হচ্ছে শক্ত হয়ে গেছে, তেল দিয়ে দিয়ে ভাজতে হবে।
আর এখন পর্যন্ত আমার সকালবেলার খালার কোনো খবর নাই, ভাবতেছে কালকে অনেক বিরিয়ানি রান্না করে দিচ্ছে, না গেলেও মনে হয় হবে, মনে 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 হয় ভাবতেছে, জানি না। তবে বৃষ্টিও কমে নাই তো, এই ফ্রাই প্যানটাতে না মানে বারবার ইয়া করা যায় না, সেটাই মনে হয় চিন্তা করতেছে খালা যে একটু পরে যাই বা না গেলেও মনে হয় চলবে, খালা ফোন দিবে। এই তা ভাবতেছি যে না না আসলে আর ফোন দিব না, যেহেতু বৃষ্টি, মানুষের অযথা কষ্ট দিয়ে লাভ নেই, একটু না হয় কষ্ট করে নিজেই করে ফেলি। ছেলেরা উঠে পড়ছে মাত্র, তা ভাবলাম যে ঝটপট করে রুটি চাটা দিয়ে একবারে না হয় বের হয়ে যায় রান্নাঘর থেকে। বিরিয়ানি রয়ে গেছে আমার আর মিশো মাহিনের হয়ে যাবে। মিশনের যেহেতু গরুর গোস আসছে, ও যদি খিচুড়ি চায় রান্না করে দিব, আর না হয় যদি বলে যে আম্মু ভাতই খাবো তাহলে না হয় ভাত রান্না করে দিব। আর এই যে বাইরের পরিবেশটা, এই বাপরে বাপ বৃষ্টি, ভাল লাগতেছে না। কালকে আর আমি খালাকে দিয়ে রুটি বানাই নাই, মানে আগের রুটি ছিলই, যেহেতু কালকে রোজা ছিলাম রুটিগুলো সব ফ্রিজে রয়েই গেছে। তো ভাবলাম যে হালকা হালকা তেল দিয়ে একটু পরোটার মতো করে ভেজে দিই, তাহলে না হয় হয়ে যাবে। আর আবহাওয়ার অবস্থা মানে ভালো হওয়ার কোনো সম্ভাবনা আমার মনে হচ্ছে নাই। আজকে ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার কথা চিন্তাও করা যাবে না, কোনোভাবেই না। মিশন বসছে, আর এখন আমি একটু বসে খাবারটা শেষ করে আবার চা বানাবো। চা অলরেডি দিয়ে এসেছি। মাহিন কিছু নিলা রান্নাঘর থেকে নিয়ে আসো। চাটা উঠায় দিয়ে রাখলাম। কি ব্যাপার গ্যাস কম কম মনে হয় কেন, আল্লাহ জানে। আয় মিশন মাহিন চা রেডি হয়েছে, আসো চা নিয়ে যাও। এই তো আমাদের সকালবেলার চা রেডি। সকালবেলা বললে ভুল হবে, প্রায় দুপুরবেলা হয়ে গেছে। এই যে চা রেডি হয়ে গেছে, আব্বু নিয়ে যাও। ঠান্ডা হয়ে গেলে আবার বলবো না যে আম্মু ঠান্ডা হয়ে গেছে। মিশন কাম here. চাটা শেষ করে ঝটপট করে মানে কি বলবো সামনের দিকে আগাই, কে কি খাবে না খাবে, ঘর বাড়ি গোছানো ইত্যাদি ইত্যাদি। চা শেষ করে বারান্দায় এসে দেখি যে আবার সেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। এত বৃষ্টি তা বলার মতো না। আজকে তো আবার স্টুডেন্টরা বলতেছে যে কি যেন শোক র্যালি, শোক সভা এগুলো মনে হয় করবে। নামাজের পর কি আবার মিছিলে বের হয় নাকি বুঝতে পারতেছি না। আমার ছোট ছেলে তো নামাজের জন্য একবারে রেডি হয়ে বসে আছে, সে তো মানবেই না। এই যে বৃষ্টি। যাই হোক, আজকে আর খালারা মনে হয় আসতে পারবে না, আসতে বলাটাও ঠিক হবে না যেহেতু বৃষ্টি, আর এই বৃষ্টি মাথায় পড়লে জ্বর হবে। লাস্টে দেখা যাবে যে একদিনের প্যারা 7 দিনেতে যায় আটকে আছে। আমি না হয় টুকটুক করে সব কাজগুলো করি, হালকা পাতলা। আজকে রান্না বান্না বেশ রয়ে গেছে, তেমন কিছু করতে হবে না, অলরেডি ভাতটা উঠায় দিছি। আর এই যে ডাইনিংয়ের লাইটটা অফ করে দিছি, তো অন্ধকার লাগতেছে, বন্ধই থাকুক, ডাইনিংয়ের লাইটটা বেশি মানে আলো।
12টা, হ্যাঁ একদম ঠিক কাটায় কাটায় 12টা বাজে। আর এই যে ঘর বাড়িগুলো সব এলোমেলো, সব এলোমেলো গুছায় নেই। নামাজে চলে যাচ্ছে আব্বু, ফরজ নামাজটা হয়ে গেলে হ্যাঁ মোনাজাত করেই চলে আসবে বড়দের সাথে। আচ্ছা তুমি না আসা পর্যন্ত আম্মুর টেনশন হবে আব্বু, তুমি যতই বলো, বুঝছো?
তুমি টেনশন করো, আমি এসে বলবো।
বড়দের সাথে চলে আসার চেষ্টা করবা। আর তুমি যেমন একদম শেষ পর্যন্ত অপেক্ষা করো, হ্যাঁ ওটা আজকে করার দরকার নাই, ঠিক আছে আব্বু? মিছিল বের হইতে পারে আবার, বলা যায় না, আম্মু ভয় লাগে। লিফট উঠতেছে, এটা একটু খুলে দাও, এই গ্লাসটা একটু খুলে দাও, এখন বৃষ্টি নাই।
বৃষ্টি নামার সম্ভাবনা বেশি।
আচ্ছা কি অন্ধকার হয়ে আছে দেখো না একবারে। তাহলে যাও আব্বু, হ্যাঁ ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ। আর মিশনকে আমি বলবো তোমার মসজিদে যাওয়ার জন্য, হ্যাঁ। আচ্ছা আল্লাহ হাফেজ বাবা। আমি না খুব ভীতু একটা মা। এই যে দুই ছেলে নামাজে গেছে, এখন না আসা পর্যন্ত গোসলও ঢুকতে পারবো না, কিছুই করতে পারবো না, মনে হয় স্বস্তিই পাচ্ছি না। কখন ওরা আসবে তারপরে যেখানে বসে বসে জাস্ট এই রাস্তার দিকে তাকায় আছি। এই মাহিনকে তো একদম প্রমিস করে পাঠাইছি যে মাহিন তুমি নামাজ শেষ হলে মানে ফরজ নামাজটা পড়ে চলে আসো। মিশনকেও বলছি যে আব্বু দেরি করো না। ও যে আমার হাতে ম্যাঙ্গো বার, এক কাপ চা খুব খেতে ইচ্ছা করলো কিন্তু বানাতে ইচ্ছা করলো না। এই চা বানাতে গেলে দুনিয়ার পাতিল টাতিল হাবি যাবি সব অলি হয়, এর জন্য আর বানালাম না। একটা ম্যাঙ্গো বার নিয়ে ধুয়ে প্যাকেটের মধ্যে নিয়ে বসে আছি যে একটু খাই আর ওদের জন্য অপেক্ষা করি। যদিও 1:30 বাজে নাই, নামাজ তো মনে হয় 1:30টায় শুরু হয় যদি ভুল না করি, কাজে দেরি হবে। আর বারান্দার কথা কি বলবো, সকাল থেকে কয়েকবার মনে হয় হালকা পাতলা ভাবে মুছে দিলাম, দুই তিনটা ন্যাকড়া এলোমেলো হয়ে আছে। আজকে তো সচেতন ভাবে মনে হয় দুইটা খালার একটা খালাও আসবে না। সকালবেলা যে খালা আসে সে খালা ফোন করছিল, বলতেছে খালা বৃষ্টিতে একটু ভিজছি, জ্বর জ্বর লাগতেছে। তো বললাম যে আজকে আসো না, কালকে আসো। আর রুমা খালা এখন 1:30 বাজে আসবে কিনা বুঝতে পারতেছে না, যদিও বৃষ্টি বৃষ্টি নাও আসতে পারে। তো বারান্দার কথা একটু একটু করে বারবার মুছে দেই। আর মিশন আরো বৃষ্টির দিন হলে বেশি দেখা যায় বারান্দায় লাফায় লাফায় বের হয়, এই জন্য দেখা যায় ওর যতটুকু জায়গা লাগে অতটুকু জায়গা বারবারই আমি মুছে পরিষ্কার করে দিই। এই হলো অবস্থা। আর ওই যে রান্না বান্নার ঝামেলা যাব না দেখে জাস্ট সকাল সকালই এক পট চাল উঠায় দিছিলাম, অলরেডি রান্নাও করে নিছি। এই যে ভাত হয়ে গেছে, জাস্ট এক পট, সাথে গরুর গোস আছে। আর মাহিন যদি বিরিয়ানি খায় বিরিয়ানি গরম করে দিব, না হলে মুসুরের ডাল আছে গরম করে দিব, হয়ে যাবে। গরমে আর ভাল লাগতেছে না। এই বারান্দার একই অবস্থা, ওয়াশিং মেশিনে কোনো কাপড় চোপড় সচেতনভাবেই দেই নাই যে না দরকার নেই। আর এই যে বৃষ্টিতে না গাছগুলো খুব সুন্দরভাবে ভিজছে, প্রতিটা ছোট ছোট গাছেই খুব সুন্দর পানি লাগছে এরকম। তো যাই হোক, আমি না হয় বাচ্চাদের জন্য অপেক্ষা করব নাকি মানে দরজা লাগিয়ে গোসলে চলে যাব, কোনো কিছু বুঝতেছি না। না ভাবতেছি চটপট করে গোসল করে বের হয়ে যাই, ওদের আসতে দেরি হবে একটু। এই হলো অবস্থা। তো ছেলেরা নামাজ পড়ে চলে আসছে, আমিও গোসল করে নিছি।
ওদের জন্য অপেক্ষা করলে দেরি হয়ে যেত। আর এই যে এখানে আমার খালামণি চলে আসছে, খালামণি রুটি বানাচ্ছে। মানে 1:30 বেজে গেছিল, তো আমি ভাবলাম যে আসে কি আসে না, আসে কি আসে না, বুঝছো খালা? খালা একটু ইয়া সরো, আমি ভিতরের দিকে যাই। বৃষ্টিকে আসবে নাকি খালা আবার? ধুম ধরে আছে তাই না?
আর নামবো কালকে পরশু দিন রাত্রে থেকে তো বৃষ্টি হইতেই আছে হইতেই আছে।
কি জানি এবার তো খবর টবরে বললো না। কালকে যে আমাদের বাসায় যে ছেলেটা থাকে না নয়ন,
আমাদের দেশে তো অনেক বৃষ্টি, আমাদের দেশে খেত খামার সব ডুবে গেছে।
না সিরাজগঞ্জে বৃষ্টি, তো বলতেছে আপা প্রত্যেকবার তো খবরে বলে। বললাম যে এবার তো দেশের খবর নিয়ে সব ব্যস্ত, মানে বৃষ্টির খবরের আর কেউ খবর পায় নাই না।
খবরের সময় নেই।
ও হাসির কথা বলতেছিল রাত্রে, ফোন দিছিল, আপা আবহাওয়া খবর শুনছিলেন কি আপনি? তো বললাম যে না আমি শুনি নাই। বললাম যে না আমি শুনি নাই। তো বলে যে এরকম আবহাওয়া অফিস তো কিছু বললো না। বললাম দেশের খবর কয়ে সারতে পারতেছে না, এখন আবার আবহাওয়ার অফিস কি বলবে।
তাও আবার খবর টবর পাবে,
এই হলো সমাচার।
খবরের দরকার আছে, খবর
আর কালকে রাত্রে না মানে ঘুমের ওষুধটা খাইছিলাম না, ঘুম হয় নাই মনে হয়, খারাপ লাগতেছে, মাথার মধ্যে ভাল লাগতেছে না। তো মাহিন খেয়ে নিছে, মাহিন বিরিয়ানি খাইছে। আর আমি ভাবলাম যে আমি না হয় একটু খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ি, না হলে ভাল লাগবে না, খারাপ লাগবে। এই হলো অবস্থা, অবস্থার আর কোনো ব্যাপ্তি নাই। না আকাশ পরিষ্কার হয় নাই তো, তাই না খালা? অন্ধকার আছেই।
না বৃষ্টি আর
ওভেনে দিয়ে দিই বিরিয়ানি, না আমার কাছে ওভেনে দিলেই ভাল লাগে, ওভেনের বাইরে অন্য কিছুতে দিলে কেমন যেন ভালো লাগে না। এক হাত দিয়ে ক্যামেরা, মানে যে হাত দিয়ে ধরি সে হাত দিয়ে না ধরে অন্য হাত দিয়ে ধরছি। দুপুরের খাবারটা খেয়ে একদম একটু শুয়ে পড়লে দেখা যাবে যে ভাল লাগবে, তাছাড়া ভালো লাগতেছে না। খালা তুমি এটা ইয়াতে গরম করো, করে খাও। মাহিন খাওয়া হয়েছে? খাওয়া শেষ হয়েছে? প্লেট দাও আমার কাছে, প্লেট দাও। মাহিনের খাওয়া শেষ। মিশন বলতেছে আম্মু পরে খাবো না, নামাজ পড়ে এসে খুব টায়ার্ড থাকে, গরমে ঘামে যায়, মানে খাই একটু আধা ঘন্টা এক ঘন্টা পরে। ও আবার বিরক্ত করে না খালা, মাহিন যেমন নিতে পারে না কোনো কিছু, ও আবার সবকিছু মানে নেয়, অত অলি করে না।
তো নিয়ে নিয়ে খায়।
মাহিন আবার নিতেই দেখা যায় যে ফালায়। এই হলো অবস্থা। তো দুপুরের খাবারটা না হয় খেয়ে নেই। খালা যেহেতু আসছে, খালা আবার ঘর মুছা দিবে, আমার আবার ঘর পাড়াইতে ভাল লাগে না। বেজে গেছে, দুই ছেলে চার জন্য পাগল হয়ে গেছে। ঝিরি ঝিরি বৃষ্টি, উঠতেও ইচ্ছা করে না কিছু না। এই বৃষ্টি ছাতা জোরে নামে তো থামেও না, সেই যে সকাল থেকে নামছে তো নামছে, একটু একটু করে হচ্ছে। তো যে মাহিন নামাজ পড়ে আসছেন মানে ছাতা নিয়ে। আমি আবার মানে নাগেটগুলো ভাজতে এসে, ও শুক্রবার তো লুডুস রান্না করতে দিব, তা গরম লাগতেছে, ভাল লাগতেছে না, ভাবলাম যে থাকা মানে তাড়াতাড়ি করে বেশি করে একটু নাগেট ভাজি। তো নাগেট ভেজে আসতে তো মনে হচ্ছে যে একদম গরমে আমি ঘেমে যাতা অবস্থা। তারপরে এসে দেখি যে 4 প্যাকেট শেষ হয়ে গেছে, খেয়াল নাই যে মিনা বাজারে কয়েকদিন হলো যাচ্ছি না। আমার মিনা বাজারে যাওয়ার প্রথম কারণ হলো আমার চোখের সামনে কিছু পড়লে তখন আমার মনে হয় যে ওহো এটা এটা শেষের দিকে, এটা এটা নিতে হবে। কিন্তু যে কয়েকদিন বৃষ্টি টিষ্টি হাবি যাবি ঢোকা আর হচ্ছে না, এর জন্য আর মানে যাওয়া হয় না। পরে দেখি 4 প্যাকেট শেষ হয়ে গেছে। মিশনকে বললাম যে তাড়াতাড়ি যাও 4 প্যাকেট নিয়ে আসো। তাদের তো চার কথা বললে কোনো কথাই নেই, দ্রুত দৌড়, আম্মু আগে বলবা না, মানে নামাজ পড়ে চলে আসছে তারপর বলছি। ওমা বেশি লাল হয়ে যাচ্ছে ওরে বাবা। পরে এই যে ইয়া করে ফেললাম দ্রুত কয়েকটা নাগেট, বেশি না, 1 প্লেট ভেজে দিলাম। চা হয়ে মানে বলক উঠে গেছে, আবার বন্ধ করে রাখলাম যে না নাগেট খাওয়া শেষ হোক তারপর না হয় দিই, দুটো একসাথে দিলে আবার ঠান্ডা হয়ে যায়। এই হলো বিকালবেলা সমাচার। মাদের যে না মানে কি বলবো, ক্ষণে ক্ষণে কাজ, সে কাজগুলোর আর ইয়া নেই। না দিলে তেমন কিছু বলতো না, তা ভাবলাম যে আছে যেহেতু জমা হয়ে আছে ভেজেই দেই না হয়। নাগেটটা আবার মাহিন খুব পছন্দ করে, মিশন করে কিনা বলে নাই তো এখনো, এর জন্য অতটা বুঝতে পারি না। গরম তেল কোথায় যে রাখবো, ইদানিং তো আবার ছেলেরা রান্নাঘরে আসে, ভয়ই লাগে। তো যাই হোক ঝটপট করে চাটা এই চুলায় দিয়ে দেই আর নাগেটগুলো ছেলেদের দিয়ে আসি। মানে ক্যামেরা অন করে কথা বলতেছি। এই যে নাগেটগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল টকটকে করে ভেজে ফেলছি। ভালোই লাগে দেখতে, তাই না? সুন্দর দেখা যায়। এই আমার কাছে ভালোই লাগে লুডুসের চেয়ে এই নাগেট আর হলো কি যেন বলে সিঙ্গারা হোক বা সমোচা হোক, যেগুলো ফ্রোজেন, খারাপ লাগে না মোটামুটি। যে ঘেমে গেছি, প্রচন্ড পরিমাণে গরম। আমি মাহিন নাগেট নিয়ে যাবো। এই হলো বিকালবেলা সমাচার। এখন আবার দিব চা ছেলেদের, আবার কয়েকটা থালা বাসন অলি হবে, আবার সেগুলো ধুবো। এই আমার কাজ যা তাই, এছাড়া কিছু না। সন্ধ্যার পরে মনে হচ্ছে যে এশাকে আসতে বলতে চাইছিলাম, তা ভাবলাম যে যে বৃষ্টি, আসতে নিলে আবার দেখা যায় যে রিক্সা পাবে কিনা, এটাও একটা ঝামেলা, এর জন্য আর বলি নাই। তো যাই হোক, এগুলো না হয় দিয়ে দিয়ে চাটা রেডি করে ফেলি, কারণ বেশ মাথা ব্যথা করতেছে। এই যে মাহিনেরটা মাহিনের রুমে দিয়ে দেই। আয় মাহিন আব্বু, এই যে নাগেট নাও, আল্লি আল্লি, এই যে তোমার নাগেট, এই যে চা শেষ হয়ে যাবে, চা হয়ে যাবে, আবার বলবা না যে আম্মু চা হয়ে গেছে এত তাড়াতাড়ি, তাড়াতাড়ি নিয়ে নাও, ভাইয়াকে নিতে বলো। চার এখনো পাতি দেই নাই। আমি না মানে ইয়া শেষ করে চাটা নিয়ে এই বারান্দার কাছে বসছিলাম, এই যে এখানে বসে, না সরি জানালার কাছে, আমি বারবার বারান্দা বলি, জানালার কাছে বসে চাটা শেষ করছি। এর মধ্যে আবার ওর বাবা ফোন দিছিল। আসলে সবারই একটা কথা, আমার ছেলেদের যেন কিছু হয় না, আমার ছেলেদের দেখে রেখো, এই ছেলেদের সাথে কথা বললো, সবারই এক কথা, বাইরে বের হবে না। এই আমার মনে হয় যে আল্লাহ, এই যে শাহবাগে পরে, তারপর আবার ঢাকা ইউনিভার্সিটির সামনে বিভিন্ন জায়গায় আন্দোলনরত যে বাচ্চারা রয়েছে, ওদের মাদের মনে হয় আল্লাহ মানে কলিজাটা বুকটা অনেক বড়,
মানে আমার তো, আমি তো মানে সামান্য এই মসজিদ থেকে আসতে যতক্ষণ ততক্ষণই মনে হয় যে আমার একদম থরহরি কম্প উঠে যায় এরকম। তো যাই হোক, সেটাই চিন্তা করতেছিলাম আর ভাবতেছিলাম যে দেশের পরিস্থিতি যে কবে ভালো হবে আল্লাহ জানে। এই আজকে মনে হয় দেশের সাথে একদম আবহাওয়াও একাগ্রতা প্রকাশ করতেছে, মনে হচ্ছে যে মানে আকাশেরও মন ভালো নাই, ছাত্রছাত্রীদেরও মন ভালো নাই, কারোরই মন ভালো নাই। কারণ এতদিন তো ছিল একরকম, এখন হয়ে গেল আবার অন্যরকম। এই তো অবস্থা। তো বাজে 6টা, আজকেও সন্ধ্যার পরে বের হতে পারবো কিনা বুঝতেছি না। এখন রাত্রে আমার তো যে এক একটা মানে কি বলবো, সময় পার হয়, আবার পরের চিন্তা চলে আসে। যেমন বিকালবেলা নাস্তা শেষ হয়ে গেল, এখন মনে হচ্ছে রাতে কে কি খাবে। মাত্র কিন্তু 3টা মানুষ, ওরাও যে খুব একটা জ্বালাতন করে তা না। রাত্রে যদি বলে যে আমি খাবার দিব না, ওরা কিছুই বলবে না। তারপরেও যে আমার মাথায় পোকা, আমি তো বলছি যে আমার এগুলো অভ্যাস হয়ে গেছে। এই তা রাতে চিন্তা করতেছি যে একটু খিচুড়ি কি রান্না করবো নাকি, কারণ মিশন দুপুরে একবার দুবার খিচুড়ি খিচুড়ি বলছিল, আবার নামাজ পড়ে এসেও বললো যে আম্মু খিচুড়ি রান্না করছো কিনা। তো সেটাও একটু ভাবতেছি। আবার ভাবতেছি যে না, রুটি গরুর গোস্ত বুটের ডাল আছে, সেটাই গরম করে দিব কিনা। এই তো ভাবনার আর শেষ নাই। আর বৃষ্টি বের হইতে মনে হয় পারবো না, কারণ এই বৃষ্টি আজকে সন্ধ্যার পরেও যে কমবে এটার কোনো সম্ভাবনা একদমই মনে হচ্ছে না। এরকম একযোগে বৃষ্টি পড়তেছে তো পড়তেছে, কালকেও হবে কিনা আল্লাহ, রোদ উঠবে কিনা আল্লাহ জানে। এই হলো আমার অবস্থা। তো যত চিন্তাই করি না কেন আল্লাহর ডিসিশনই হলো ফাইনাল ডিসিশন, চিন্তা করে লাভ নাই। এই তবে আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।